আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো French Fry. কিভাবে খুব সহজে এই ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করতে পারেন তা আজকে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করছি। এজন্য এখানে আমি মাঝারো সাইজের দুইটা আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি আলুগুলো এভাবে কেটেছি, আপনারা চাইলে আরেকটু চিকন করে কেটে নিতে পারেন। এখন বরফ ঠান্ডা পানিতে আমি আবারও দশ মিনিটের জন্য আলুগুলো ভিজিয়ে রাখবো। দশ মিনিট পর একটি ছাঁকনির সাহায্যে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি, সাইডে রেখে দিব। আলুগুলো কোট করার জন্য যে মিশ্রণটা লাগবে সেই মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ ময়দা, দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ অর্গানো। এই অর্গানোটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, কিন্তু দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা আমি চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমার আলুগুলো কোট করা হয়ে গেছে, এখন ভেজে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অনেকে আলুগুলো সিদ্ধ করে নেয়, আমি যেহেতু কাঁচা অবস্থা ব্যবহার করেছি তাই ফ্রেঞ্চ ফ্রাইগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হয় উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর এই কাঁচা অবস্থায় French Fry তৈরি করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি। আমি এইভাবে বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নিব। দেখলেন তো কিভাবে খুব সহজে বাসায় এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো তৈরি করা যায়, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। বাসায় ছোট থেকে বড় সবাই কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক পছন্দ করে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।